এই জবান নামক নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করলাম। এই জবান নামক নিয়ামত তোমার মা দেয় নাই, তোমার বাবা দেয় নাই, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার দেয় নাই, ডক্টর দেয় নাই। এই জবান নামক নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করলাম। এরে বান্দা, আমার দেওয়া জবান দিয়া তুই যখন তোর মাকে মা বলিয়া ডাক দাও, তোর মায়ের কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। ও বান্দা, এই জবান নামক নিয়ামত দ্বারা যখন তুমি তোমার বাবাকে ডাক দাও, বাবার কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। ও বান্দা, আমি আল্লাহর দেওয়া জবান দিয়া তুই যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তর মুহূর্তের মধ্যে বড় ঠান্ডা হয়ে যায়। এ বান্দা, অন্তর থেকে যখন তুমি আমি আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহ তোমার জিন্দগির সমস্ত সগীরা গুনাহ খাতাগুলোকে মাফ করে দেই। দুনিয়ার জমিনের মধ্যে মানুষ ক্ষমতার জন্য পাগল পারা হয়ে যায়, অন্ধ হয়ে যায়।
দুনিয়ার জমিনের মধ্যে মানুষ ক্ষমতার জন্য পাগল পারা হয়ে যায়, অন্ধ হয়ে যায়।
আমাদের বাংলাদেশের মধ্যেও আপনারা দেখেছেন, যারা ক্ষমতার বলে এই বাংলার জমিনের মধ্যে টিকে থাকতে চেয়েছিল, বলুন তো আওয়াজ করে তারা কি টিকে থাকতে পেরেছে?
আমাদের বাংলাদেশের মধ্যে আপনারা দেখেছেন, যারা ক্ষমতার বলে এই বাংলার জমিনের মধ্যে টিকে থাকতে চেয়েছিল, বলুন তো আওয়াজ করে তারা কি টিকে থাকতে পেরেছে?
যখন এই ক্ষমতার লোভ মনে করেছে আমি সব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন না, আমি আল্লাহ দুপুরের খাবার পর্যন্ত আমি তোকে খেতে দিব না।
যখন এই ক্ষমতার লোভ মনে করেছে আমি সব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন না, আমি আল্লাহ দুপুরের খাবার পর্যন্ত আমি তোকে খেতে দিব না, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি সুন্দর করে বলে দিচ্ছেন দেখেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সুন্দর করে বলে দিচ্ছেন, দেখেন,
মহান সেই সত্তা, আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতে এই হলো সমস্ত ক্ষমতা, সমস্ত ক্ষমতার মালিককে। আল্লাহর নাম নিতে এত কষ্ট হচ্ছে আপনাদের? মুসলমানের আওয়াজ দিয়ে বলুন, সমস্ত ক্ষমতার অধিকারী কে? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে রাজত্ব দেন, ক্ষমতা দেন, মনে রাখতে হবে ক্ষমতার দাপট দেখিয়ে যদি তুমি অন্ধ হয়ে যাও, মনে রেখো এই দিন দিন নয়, তোমার জন্য আরেকটা দিন আছে, সেই দিন আল্লাহর সামনে তোমাকে দণ্ডায়মান হতে হবে।
কড়ায় গন্ডায় তোমার জীবনের হিসাব দিতে হবে। দুনিয়ার জমিনের মধ্যে রাজত্ব দেখিয়েছিল ফেরাউন, যেই ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, ক্ষমতা পাওয়ার পরে যখন অন্ধ হয়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, রে ফেরাউন, আমি আল্লাহ তোকে এমন লাঞ্ছিত করলাম, অপমানিত করলাম, তাকায় দেখ তোর কথায় বাতাস শুনত, তোর কথায় পানি শুনত, যেই পানি তোর হুকুমে যখন চলতো, আমি আল্লাহ তোকে এমন ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু না, যখন ওই ক্ষমতার বরত্বতা জাহির করতে চেয়েছ, টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন লাঞ্ছিত করেছি, অপমানিত করেছি, শেষ পর্যন্ত এই পানিতে নাকানি চুবানা চুবানি খাওয়ায়া আমি আল্লাহ তোমাকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছি। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে ক্ষমতা দিয়েছিলেন, ইরাকের ক্ষমতা পাওয়ার পরে দম্ভ বনে বলেছিল যে না না, আমি মালিকের জান্নাতে যাব না, নিজেই একটা জান্নাত তৈরি করল। আমার আল্লাহর কুদরত তিনি কি খেলা! শেষ পর্যন্ত দীর্ঘদিন লাগে পর্যন্ত যখন সে তার নিজের জান্নাত বানাইল, গোড়ার পিঠে সোয়ার হয়ে যখন জান্নাতের মধ্যে ঢুকার জন্য রওনা হয়ে গেল, গোড়া থেকে এক পা নামিয়েছে, এক পা তার জান্নাতের গেটে, আরেক পা হলো তার গোড়ার উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউতকে ডাক দেয়া বলেন, ও মালাকুল মাউত, আর সময় নাই, সুযোগ নাই, এক্ষুনি তার রূহটাকে কবজ কর। সঙ্গে সঙ্গে তার রূহকে কবজ করে ফেলা হয়েছে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। যার হাতে সমস্ত কর্তৃত্ব, হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর উপরে তার কর্তৃত্ব। মুসলমান ইমানদার আল্লাহর গোলামে, আর পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আমার বান্দা বান্দিরা, ভালো করে শোনো, আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে হায়াত এবং মৃত্যু রেখেছি একমাত্র কারণ হলো লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। দুনিয়ার জমিনের মধ্যে হায়াত এবং মৃত্যু দুইটা আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন দুনিয়ার জমিনের মধ্যে। কি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সৎ কাজ করতে পারে, অধিক নেক আমল করতে পারে, ভালো কাজ করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্যই তোমাদের মাঝে আমি রেখেছি হায়াত এবং মৃত্যু। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন বুজুর্গ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি একদিন তার মনে মনে চিন্তা আসলো, আহারে, আমি যদি মৃত্যুর সময়টা আমি জানতে পারি তাহলে মালিকের বেশি বেশি ইবাদত করতে পারব। এই ভেবে তিনি মোরাকাবার মধ্যে বসে পড়লেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন প্রথম দিন মোরাকাবা করেন, স্বপ্নে যোগে তিনি কিছুই দেখতে পেলেন না। দ্বিতীয় দিন আবার মোরাকাবার মধ্যে বসে পড়লেন, দ্বিতীয় দিনও তিনি কিছুই দেখতে পারলেন না। তৃতীয় দিন তিনি যখন মোরাকাবার মধ্যে বসে পড়লেন, স্বপ্নে যোগে আল্লাহর পয়গম্বর এসে ইমাম আহমদ ইবনে হাম্বলকে পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। তিন দিন পর্যন্ত মোরাকাবা করেছি, স্বপ্নে যোগে কিছুই দেখতে পেলাম না, কিন্তু আল্লাহর পয়গম্বর পাঁচটা আঙ্গুল দেখাইলেন, কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আমাকে কি বুঝিয়েছেন তিনি ভাবতে লাগলেন। সকাল হয়ে গেল। তখনকার যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকার হলেন আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। খাদেমকে ডাক দিয়ে বললেন, ও খাদেম যাও, ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহিকে তুমি আমার নামটাকে গোপন করে গিয়ে জিজ্ঞাসা করবা এই স্বপ্নের ব্যাখ্যা কি। খাদেম চলে গেল, ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলে, শায়েখ, এক ব্যক্তি তিনি মুরাকাবার মধ্যে বসেছেন, তিন দিন পর্যন্ত মুরাকাবা করেছেন, তিনি কিছুই জানতে পারলেন না। স্বপ্নে যুগে আল্লাহর পয়গম্বর এসে পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন, এর মানে কি ব্যাখ্যা কি আপনি আমাদেরকে জানিয়ে দেন। এমন সময় আল্লামা ইবনে সিরিন ডাক দিয়ে বললেন, ও খাদেম, যতক্ষণ পর্যন্ত তুমি তার নাম আমার কাছে নাম নাম যতক্ষণ পর্যন্ত তার নাম আমার কাছে না বলবা ততক্ষণ পর্যন্ত আমি ব্যাখ্যা দিতে পারবো না। বলে ঠিক আছে, তাহলে আমি শায়েখ থেকে অনুমতি নিয়ে আসি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে যখন চলে আসলো, বলল আপনার নাম কি যদি না বলা হয় তাহলে তিনি স্বপ্নের ব্যাখ্যা দিবেন না। বলে ঠিক আছে, যাও আমার নাম বলে দিও। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে বলা হলো, যে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন এ যুগের সবচেয়ে বড় ইমাম আল্লামা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আল্লামা ইবনে সিরিন ডাক দিয়ে বলেন, ও খাদেম, যখনই তুমি তার ব্যাপারে আমার কাছে জিজ্ঞাসা করেছ আমি তখনই বুঝতে পেরেছি এই স্বপ্ন ইমাম আহমদ ইবনে হাম্বল ব্যতীত অন্য আর কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহ। এবার আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলল, ভালো করে শুনিয়া নাও, তিনি যে উদ্দেশ্যে মোরাকাবার মধ্যে বসেছেন মৃত্যু নিয়ে মৃত্যুর মোরাকাবা করার জন্য, পাঁচটা জিনিস এমন রয়েছে দুনিয়ার কেউ জানে না, জানে না, নবীরাও জানে না, একমাত্র যিনি জানেন, চিল্লা বলুন তিনি কে? এবার আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, পাঁচটা আঙ্গুলের মধ্যে মাধ্যমে পাঁচটা জিনিসকে বোঝানো হয়েছে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর।
পাঁচটা জিনিস, পাঁচটা আঙ্গুলের মাধ্যমে একটা আঙ্গুল ইশারা হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার মানুষের এই সম্পর্কে জ্ঞান নাই। কিয়ামত কখন হবে, কিয়ামত হবে, কিয়ামতের উপরে আমাদের বিশ্বাস আছে, কিন্তু কোন দিন হবে রে মুসলমান দুনিয়ার কোনো মানুষ জানে না, বিজ্ঞানী জানে না, দুনিয়ার কোনো জ্ঞানী গুণী কেউ জানে না, একমাত্র যিনি জানেন চিল্লায় জবান দিয়ে বলুন তিনি কে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানেন আল্লাহ। ও খাদেম, তুমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে জানিয়ে দিবা কিয়ামত পর্যন্ত যদি এই কিয়ামতের বিষয় নিয়ে তিনি মোরাকাবা করে কিছুই জানতে পারবে না। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কোন দিন কখন কোথায় বৃষ্টি হবে দুনিয়ার কোনো অধিদপ্তর জানে না, বিজ্ঞানী জানে না, একমাত্র যিনি জানেন চিল্লায় বলুন তিনি কে? এখন আপনারা বলতে পারেন হুজুর মাঝে মধ্যে আমাদেরকে তো আবহাওয়া অধিদপ্তর বলে দেয় যে আগামীকাল বৃষ্টি হবে, তাই না? তাহলে তারাও তো জানে, কি মনে মনে এই বিষয়টা আমাদের আসতে পারে কিনা?
তাহলে তারাও তো জানে। মনে এই বিষয়টা আমাদের আসতে পারে কি?
দেখুন দেখুন আবহাওয়া অধিদপ্তর দেখবেন তারা সংকেতে এইভাবে যে আগামীকাল ভারী বৃষ্টি বর্ষণ হতেও পারে।
আবহাওয়া অধিদপ্তর দেখবেন তারা এইভাবে আগামীকাল ভারী বৃষ্টি বর্ষণ হতেও পারে।
দেখবেন আপনি আগামীকাল বৃষ্টি হতেও পারে বলল, কিন্তু বৃষ্টি হলো না।
দেখবেন আপনি আগামীকাল বৃষ্টি হতেও পারে বলল, কিন্তু বৃষ্টি হলো না।
আপনি তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, কেউ তুমি তো বললা বৃষ্টি হবে কিন্তু হলো না কেন?
আপনি তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, কেউ তুমি তো বললা বৃষ্টি হবে কিন্তু হলো না কেন?
তখন তারা বলবে আমরা তো বলেছি যে হতেও পারে, হবে দুনিয়ার কেউ বলতে পারে না, একজন পারেন, চিল্লা বলুন তিনি কে?
তখন তারা বলবে আমরা তো বলেছি হতেও পারে, হবে দুনিয়ার কেউ বলতে পারে না, একজন পারেন, চিল্লায় বলুন তিনি কে?
ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কোন দিন কখন কোথায় বৃষ্টি হবে দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানেন আল্লাহ। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মাঝে কি আছে, মায়ের গর্ভের মধ্যে কি আছে, ছেলে হবে নাকি মেয়ে হবে দুনিয়ার কেউ জানে না। দুনিয়ার কোনো মানুষের এ সম্পর্কে জ্ঞান নাই, একমাত্র যিনি জানেন চিল্লায়া জবান দিয়ে বলুন তিনি কে? এখন তো মনে মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর মায়ের গর্ভের মধ্যে তো অনেক সময় ডাক্তাররা বলে দেয় আপনার এই সন্তান ছেলে হবে, আপনার এই সন্তান অথবা মেয়ে হবে, বলে কি বলে না? মনে রাখতে হবে, ডাক্তাররা তখনই বলতে পারে যখন পরিপূর্ণ আকৃতি, আকার আকৃতি, সুরত তার মাঝে চলে আসে, তখন ডাক্তাররা বলতে পারে। কিন্তু মায়ের রেহেমের মধ্যে কি হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, এই বিষয়টা সবার আগে যিনি জানেন তিনি কে? আল্লাহ। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মাঝে কি আছে দুনিয়ার কোনো মানুষ জানে না। ও খাদেম, ইমাম আহমদ ইবনে হাম্বলকে জানিয়ে দিবা, কিয়ামত পর্যন্ত যদি এই বিষয়টাকে নিয়ে তিনি মুরাকাবা করে কিছুই জানতে পারবে না। চার নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামী কাল কাল রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় রেখেছেন দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে না, একজন জানেন, চিল্লা বলুন তিনি কে? অনেক সময় দেখা যায় নানান আইটেমের খাবার সামনের মধ্যে এনে হাজির করেছে, মা বাবা সকলে মিলে একসাথে খাবার খাবে, নানান আইটেমের খাবার, কিন্তু না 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 না, মালিকের ফরমান হয়ে যায় তুমি আর খাইতে পারবে না, তোমার রূহটা এই মুহূর্তে কবজ করে ফেলা হবে। খাবারের লুকমা ভিতরে দিতে পারে না, দুনিয়া থেকে মৃত্যুবরণ হয়েছে, কত নিউজ আমাদের কাছে আসে। আবার এমন অনেক সময় দেখা যায়, দেখবেন আপনি খাবার রেডি করেছেন এক জায়গার মধ্যে, কিন্তু না না এই খাবার আর খেতে পারে না, পারে না। খাবার দেখবেন মাদায়া আছেন, আপনার খাবার রেডি আছে কুমিল্লাতে, এমন হয় কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আগামীকাল কে কি খাবে দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কোনো মানুষের সম্পর্কে জ্ঞান নাই। চার নাম্বার, পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। কোন দিন কখন কে কোথায় মৃত্যুবরণ করবে দুনিয়ার কোনো মানুষ জানে না, এমনকি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ জানেন না। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন, দামি বানিয়েছেন, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই পয়গম্বর পর্যন্ত মৃত্যুর সময় জানতে পারে নাই। দুনিয়ার জমিনের মধ্যে যখন মানুষ আসে পড়ে, মানুষ আসার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিস তার নির্ধারণ করে দেন। এক নম্বর তার রিজিক, কে কখন কোথায় কি খাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে দেন। দুই নম্বর হলো কখন কোথায় কিভাবে সে মৃত্যুবরণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু লিপিবদ্ধ করে দেন। মালাকুল মাউতকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়েছেন, তার কাজই হলো সে মানুষের রূহগুলোকে কবজ করবে। মালাকুল মাউত পর্যন্ত জানে না কোন দিন কখন কোন ব্যক্তিটা মৃত্যুবরণ করবে। মৃত্যুর সময় যখন হয়ে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফাইলটাকে তার কাছে হস্তান্তর করেন। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কানটা লাগায় শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনের মধ্যে এমন একটা রাজত্ব দিয়েছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গোটা দুনিয়াকে শাসন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন একটা পাওয়ার দিয়েছিলেন যার কথা বাতাস শুনত, মাছ শুনত, পিপীলিকা শুনত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এখন চিন্তা করত আমি বাতাসের মাধ্যমে অমন একটা রাষ্ট্রের মধ্যে যাব, তো সঙ্গে সঙ্গে বাতাস তাকে নিয়ে যেত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্ত্রীদেরকে নিয়ে বসে আছেন। হঠাৎ করে আগন্তুক একজন ব্যক্তি এসে হাজির হয়ে গেল। বারবার বারবার তার এক মন্ত্রীর দিকে তাকায়। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা শেষ করিয়া তিনি বিদায় নিল। বারবার মন্ত্রীর দিকে তাকায়। যখন তিনি চলে গেলেন, চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মন্ত্রী ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, ওই ব্যক্তিটাকে ইতিপূর্বে তো কখনো আপনার রাজত্বের মধ্যে দেখি নাই, আপনার কাছে দেখি নাই। ওই ব্যক্তিটা বারবার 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 আমার দিকে তাকিয়েছে, আমার বড় ভয় হয়, যদি আমি তাকে আর একবার দেখি আমি হয়তো দুনিয়া থেকে বিদায় নিতে হবে। ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, তাড়াতাড়ি করে আপনি আমাকে বাতাসের মাধ্যমে হিন্দুস্তানের মধ্যে পাঠিয়ে দেন। বাতাসকে অর্ডার করা হলো, মন্ত্রীকে নিয়ে এবার তাকে হিন্দুস্তানের মধ্যে যখন রাখা হলো, সঙ্গে সঙ্গে ওই আগন্তুক ব্যক্তি গিয়ে ওইখানের মধ্যে হাজির হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার রূহটাকে কবজ করে আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে হাজির। ডাক দিয়ে বলতে লাগলো, ইমানদার আল্লাহর গোলাম, এমন সময় মালাকুল মাউত ডাক দেয়া বলে, আমি ওই হিন্দুস্তানের মধ্যে যথাসময়ে গিয়ে পাঁচ মিনিটের মধ্যে উপস্থিত হয়ে গেলাম। গিয়ে দেখি আপনার ওই মন্ত্রী সেখানের মধ্যে হাজির আছে। সঙ্গে সঙ্গে আমি তার রূহকে কবজ করে ফেললাম। আল্লাহর পয়গম্বর সুলাইমান ডাক দেয়া বলে, ও মালাকুল মাউত, তোমার তাবা এত ভয়ঙ্কর তাবা, দুনিয়ার জমিনের মধ্যে কোনো ব্যক্তি তোমার এই থাবা থেকে বাঁচতে পারবে না। আল্লাহু আকবার। এই মৃত্যু থেকে বাঁচার জন্য ফেরাউন কত চেষ্টা করেছে, কষ্ট করেছে যে কোনোভাবে যদি আমি বাঁচতে পারি, কর্তৃত্ব কাটিয়েও চেষ্টা করেছিল, কিন্তু বলেন তো আওয়াজ করে, ফেরাউন কি কখনো পেরেছে কিনা?
পেরেছে কিনা?
নমরুদ পারছে?
নমরুদ পারছে?
হামান, সাদ্দাদ, কারুন, আবু জাহেল, উতবা সাহেব সাহেবা তারা কেউ পেরেছে?
সাহেবা তারা কেউ পেরেছে?
আপনি আমি পারবো বোধহয়।
আপনি আমি পারবো?
হ্যাঁ, আপনার আমার বাপসাপ তো এমনই মনে হয় এই মাটির উপরে থেকে কত অন্যায় করি, অবিচার করি, একটা বারও চিন্তা করি না যে হায় রে, যেই মাটির উপরে দাঁড়িয়ে আমি অন্যায় করছি, অবিচার করছি, জুলুম করছি, এই মাটি যদি আমাকে ধরে আপনার আমার কোনো গতি আছে?
মনে হয় বিচার করি, চিন্তা করি না যে হায় রে, যেই মাটির উপরে দাঁড়িয়ে আমি অবিচার করছি, জুলুম করছি, এই মাটি যদি আমাকে ধরে আপনার আমার কোনো গতি আছে?
আওয়াজে মনে হইল গতি আছে।
আওয়াজে মনে হইল গতি আছে।
মনে রাখতে হবে সমস্ত ক্ষমতার মালিককে।
রাখতে হবে সমস্ত ক্ষমতার মালিককে।
আরে আওয়াজ করে বাঘের মতো বলুন, সমস্ত ক্ষমতার মালিককে।
আরে আওয়াজ করে বাঘের মতো বলুন, সমস্ত ক্ষমতার মালিককে।
যারা দুনিয়ার জমিনের মধ্যে ক্ষমতার বাহাদুরি করবে, দাপট দেখাবে,
যারা দুনিয়ার জমিনের মধ্যে ক্ষমতা বাহাদুরি করবে, দাপট দেখাবে,
এই দাপট দেখিয়ে তারা কখনো টিকে থাকতে পারবে না।
এই দাপট দেখিয়ে তারা টিকে থাকতে পারবে না।
আপনারা দেখেছেন বাংলাদেশের মধ্যে সেই স্বৈরাচার যে অসংখ্য অগণিত মানুষের বুকের মাঝে গুলি চালিয়ে দুনিয়া থেকে শেষ করেছে, একমাত্র কারণ ছিল ক্ষমতার মধ্যে টিকে থাকা, ঠিক কিনা?
আপনারা দেখেছেন বাংলাদেশের মধ্যে সেই স্বৈরাচার অসংখ্য অগণিত মানুষের বুকের মাঝে গুলি চালিয়ে দুনিয়া থেকে শেষ করেছে। একমাত্র কারণ ছিল ক্ষমতার মধ্যে টিকে থাকা, ঠিক কিনা?
অসংখ্য অগণিত উলামায়ে কেরামদেরকে জেলখানার প্রকোষ্ঠে নিয়ে জুলুম নির্যাতনের স্টিমুলার চালিয়েছে।
অসংখ্য প্রকোষ্ঠে নিয়ে জুলুম নির্যাতনের চালিয়েছে।
আপনারা দেখেছেন উলামায়ে কেরামদেরকে জেলখানার মধ্যে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়ে গরুর রশি বেঁধে বেঁধে টেনে ঘিসলে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
আপনারা দেখেছেন ওলামায়ে কেরামদেরকে জেলখানার মধ্যে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়ে রশি বেঁধে বেঁধে টেনে ঘিসে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
মনে রাখতে হবে তাদের চোখের পানির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন অপদস্থ লাঞ্ছিত করেছেন, তার নাম নিশানা পর্যন্ত মানুষ আজ ঘৃণা ভরে স্মরণ করে, ঠিক কিনা বলে?
মনে রাখতে হবে তাদের চোখের পানির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন অপদস্থ লাঞ্ছিত করেছেন, তার নাম নিশানা পর্যন্ত মানুষ আজ ঘৃণা করে স্মরণ করে, ঠিক কিনা বলে?
দেখুন জামাতে ইসলাম,
দেখুন, জামাতে ইসলাম,
জামাতে ইসলামের উপরেও কম জুলুম নির্যাতন করা হয়েছে।
জামাতে ইসলামের উপরেও কম জুলুম নির্যাতন করা হয়েছে।
দেখেছেন আপনারা, কোনো কিছু হলেই
দেখেছেন আপনারা, কোনো কিছু হলেই
তো দোষটা যাইতো সর্বপ্রথম জামাতে ইসলামের উপরে।
সর্বপ্রথম জামাতে ইসলামের উপরে, যেই জামাতে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিভিয়ে দেওয়ার জন্য, যে খেলাফত মজলিসকে ডুবিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ এমন পরিচিত করেছেন যে মানুষ এগুলোকে আজকে জানে প্রাণে মন দিয়ে ভালোবাসে, ঠিক না বলে?
যেই জামাতে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিভিয়ে দেওয়ার জন্য, যে খেলাফত মজলিসকে ডুবিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ এমন পরিচিত করেছেন যে মানুষ এগুলোকে আজকে জানে প্রাণে মন দিয়ে ভালোবাসে, ঠিক না বলে? একজন রিক্সাওয়ালা, সে রিক্সাওয়ালা পর্যন্ত বলে আমরা এবার ইসলামী কোনো একটা দলকে ভোট দিব।
একজন রিক্সাওয়ালা, সে রিক্সাওয়ালা পর্যন্ত বলে আমরা এবার ইসলামিক কোনো একটা দলকে ভোট দিই, কিনা?
মনে রাখতে হবে, সামনে আসতেছে নির্বাচন, মনে রাখতে হবে এক হাজার টাকা পাঁচশো টাকার কাছে আপনি আপনার ইমানকে বিক্রি করে দিবেন।
মনে রাখতে হবে, সামনে আসতেছে নির্বাচন, এক হাজার টাকা পাঁচশো টাকার কাছে আপনি আপনার ইমানকে বিক্রি করে দিবেন।
মনে রাখতে হবে, টাকার কাছে বিক্রি হয় গরু ছাগল, কোনো মানুষ কোনোদিন টাকার কাছে বিক্রি হতে পারে না, ঠিক কিনা বলে?
মনে রাখতে হবে, টাকার কাছে বিক্রি হয় গরু ছাগল, কোনো মানুষ কোনোদিন টাকার কাছে বিক্রি হতে পারে না, ঠিক কিনা বলে?
সম্মানিত হাজরিন, এই জন্য
সম্মানিত হাজরিন, এই জন্য
আমাদেরকে সোচ্চার থাকতে হবে, সজাগ থাকতে হবে।
আমাদেরকে থাকতে হবে, সজাগ থাকতে হবে।
আপনি কি করছেন আল্লাহর আদালতে হিসাব দিতে হবে।
আপনি কি করছেন আল্লাহর আদালতে হিসাব দিতে হবে।
এই জন্য এমন কোনো কাজ আমরা করব না যেই কাজের কারণে আল্লাহর আদালতে আমাদেরকে আসামি হতে হয়।
এই জন্য এমন কোনো কাজ আমরা করব না যেই কাজের কারণে আল্লাহর আদালতে আমাদেরকে আসামি হতে হয়।
অসম্পূর্ণ কিছু কথা আপনাদের মাঝে বলেছি।
অসম্পূর্ণ কিছু কথা আপনাদের মাঝে বলেছি,
হজরতগণ এখনই চলে আসবেন, কামরুল ভাই হুজুরদেরকে নিয়ে আসেন।
এখনই চলে আসবেন। কামরুল ভাই হুজুরদেরকে নিয়ে আসেন।
তো আপনারা সকলেই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন।
তো আপনারা সকলেই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন।
দেখেন, এই ওয়াজের ময়দানে সকলে বসতে পারে না, পারে?
দেখেন, এই ওয়াজের ময়দানে সকলে বসতে পারে পারে নেক কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে পছন্দ করে না, যাকে আল্লাহ ভালোবাসে পছন্দ করে তাকেই আল্লাহ পাক রব্বুল আলামিন বসার তৌফিক দান করেন, ঠিক কিনা বলেন?
নেক কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে পছন্দ করে না। যাকে আল্লাহ ভালোবাসে, পছন্দ করে, তাকেই আল্লাহ পাক রব্বুল আলামিন বসার তৌফিক দান করেন, ঠিক কিনা বলেন? আচ্ছা বলুন তো, আপনারা কারা কারা জান্নাতে যেতে চান?
আচ্ছা বলুন তো, আপনারা কারা কারা জান্নাতে যেতে চান?
দুইটা হাত উত্তোলন করুন তো।
দুইটা হাত উত্তোলন করুন তো।
সবাই যেতে চান? তাহলে একটা কাজ করতে হবে।
সবাই যেতে চান তাহলে একটা কাজ করতে হবে।
জান্নাতি মানুষদের ভূমিকা হলো তারা সব সময় সামনের দিকে থাকে।
জান্নাতি মানুষদের ভূমিকা হলো তারা সবসময় সামনের দিকে থাকে।
আপনারা পিছে কেন থাকবেন? যারা জান্নাতে যেতে চায় আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে সবাই দাঁড়িয়ে যান।
আপনারা পিছিয়ে কেন থাকবেন? যারা জান্নাতে যেতে চায় আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে সবাই দাঁড়িয়ে যান।
একটু কষ্ট করে দাঁড়িয়ে গিয়ে সামনে আমরা চলে আসি একটু দিনের জন্য।
একটু কষ্ট করে দাঁড়িয়ে গিয়ে সামনে আমরা চলে আসি একটু দিনের জন্য।
সকলে একসাথে থাকলে একটু মজা ও শীতও কম লাগবে।
সকলে একসাথে থাকলে আইসা পড়েন, সকলে আইসা পড়েন।
আইসা পড়েন, সকলে আইসা পড়েন। মাশাআল্লাহ, আপনারা আসেন, সকলে আসেন।
মাশাআল্লাহ, আপনারা আসেন, সকলে আসেন।
ওই যে ওইখানের মধ্যে কিন্তু অনেক ঠান্ডা লাগবে, আপনারা এদিকে আইসা পড়েন ভিতরে।
এখানে কিন্তু অনেক ঠান্ডা লাগবে, আপনারা এদিকে আইসা পড়েন ভিতরে।
আমার পরেই, আমি তো আলোচনা করেছি নর্মাল, আমার পরেই যারা আছেন বাংলাদেশের উদীয়মান বক্তাগণ আছেন, আলহামদুলিল্লাহ তারা ইতিমধ্যে সকলে এসেছেন।
আমার পরেই, আমি তো আলোচনা করেছি নর্মাল, আমার পরেই যারা আছেন বাংলাদেশের উদীয়মান বক্তাগণ আছেন, আলহামদুলিল্লাহ তারা ইতিমধ্যে সকলে এসেছেন, তারা আসবেন, ধারাবাহিকভাবে আলোচনা করবেন।
তো তারা আসবেন, ধারাবাহিকভাবে আলোচনা করবেন। তো সকলের কাছে দোয়া চাই, দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।
তো সকলের কাছে দোয়া চাই, দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।